ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে কিবারে না শিয়ারটা চিরকাউ থাকে না প্রমতাই কেউ স্থায়ী হয় না মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর চকল না ফেলি মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর চা

দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ধরে রাখতে আয়না ঘর পালিয়েছিল জনগণের সাধারণে দাদার দেশে পালিয়ে গেল তিনি হারু পাশে পাশার দিলি হারুন পাশে ভরি ভরিদরে দেখা চাই না ঠিক নাঠে অথাই কেউ চাই না হোক না শাহসিনা আঁকি বা রেগে না চেয়ারটা শিরুকার